সৌদি আরবে আপনার কোম্পানি যদি আপনাকে ইকামা করে না দেয়, তাহলে কি আপনি ওই কোম্পানি পরিবর্তন করে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন? আমার ভিডিওতে একটা ভাই কমেন্ট করছে যে, ভাই, আমি 2 বছর যাবত একটা কোম্পানিতে আছি, কিন্তু সেই কোম্পানিটা আমার ইকামা করে দিচ্ছে না, বেতন দিচ্ছে ঠিকই, টাইম টু টাইম আমার স্যালারি পে করতেছে, কিন্তু আমার ইকামা করে দিচ্ছে না। হ্যাঁ ভাই, অবশ্যই অনেক কোম্পানি সৌদি আরবে এরকম আছে যে ইকামা করতে চায় না। ওদের এই কোম্পানির শ্রমিক তারা, কিন্তু ইকামা করতে চায় না। ওলো বেতন দেয় ঠিকই, প্রতি মাসে বেতন দেওয়া দেয়, কিন্তু ইকামা করে দিতে চায় না। কারণ বছর শেষে বাৎসরিক যে একটা ইকামার খরচটা, সেই খরচটা দিতে চায় না। ঠিক আছে, এরকম অনেক কোম্পানির উপরে সরকারি জরিমানাও আসে ইকামা না করে দেওয়ার কারণে। ঠিক আছে, তো যাই হোক, এখন আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। দেখেন, প্রথমত <clears throat> আপনি যে কোনো কোম্পানিতে আসেন, তবে সেটা হতে হবে ডাইরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি বা ফ্রি ভিসা আপনি ঘন্টা হিসাবে কোম্পানিতে কাজ করতেছেন এরকম হলে হবে না, ডাইরেক্ট কোম্পানি হতে হবে। যদি আপনার এই কোম্পানি ভিসা দিয়ে নিয়ে আসে, আনার পরে আপনার ইকামা করে দিচ্ছে না, ঠিক আছে, তো আপনি চাইলে বিনা অনুমতিতে, এই কোম্পানির অনুমতি ছাড়া যে কোনো কোম্পানিতে কাফেলা হয়ে যেতে পারবেন। ঠিক আছে, যে কোনো কোম্পানিতে আপনি <clears throat> transfer হতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনার যে কোনো কোম্পানি হোক, একবার ইকামা কইরা দিছে, এখন দ্বিতীয়বার ইকামা করার সময় আপনারে যে ইকামাটা প্রথম কইরা দিছিল, ধরেন এটার মেয়াদ ছিল 1 বছর, 2 বছর, এখন 2 বছর ওভার হওয়ার পরে আবার নতুন করে ইকামা রিনিউ করে নাই, সেক্ষেত্রেও আপনি যদি চান এই কোম্পানি পরিবর্তন করে এই কোম্পানির অনুমতি ছাড়া যে কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।